ধান নিকে আদি থালা নেই বাদি তোর কি চোখ নাই?
তুই তোর বাপের ক্ষেতটা দিছিস, তোর টুকু লাজ লজ্জা নাই নাকি?
ওইটা তো আমার ক্ষেত্রে বড়। ই শালা
আই না, আই দেখ দেখ দেখ, এটা কার ক্ষেত বটে ভালো? আজকে দাঁড়ায় আছিস,
ই শালা রে, তো কি হইলো গেল তো?
বার কর এলে ফট করে বার কর, বার কর বলছি, বার কর না, বার কর এলে, বার কর না, কে চড়ে দেখবি।
আমি নেবার করবো। হ্যালো, আমি কি তোর কি বুঝি না? তোর দুটি টাকা হয়েছে না, ওটার জন্য তুই আর আবার ধান নিকাতে যেতে আবার খুঁচিয়ায় পড়েছে।
কাপড় নিয়ে কোনো বলবি না, এইখানে ফাঁসিয়ে দিব দেখবি, দেখবি মুড়াইন দিব দেখবি।
বাবা, আমাকে তুই কি নির্বলি দেখেছিস নাকি?
নাই তো কি?
আমি কেমন ভাবে ভিডিও বটে আঁকে তেরে নাই পালালি আমি।
ও মা গো, আমাকে ঘরটা নিয়ে পালান দিল গো।
কোন দিকে গেলি? ই কোথা যে গেল? আমি সামনে আলি আর হাঁকাছি, সকালে সার আনতে গেছি, ই মারতাম হলো না। কোন দিকে গেলিস? এদিকে আয় শুন।
অত বলি অত আসতে বললে হবে নয়, হাকুলি মাইকটা করলে হবে, কেমন শুনতে পাবো?
আহ,
অত দেরি হাঁকা তুই
আমি কি আর হাঁকাচ্ছি সাধে?
তো কি হলো?
বলছি আমার বউটাই ঘরে ভাত রাঁধে, তো ভোখের জ্বালায় না ছানা কাঁদে। শুন, বড় ক্ষেত্রে নিকাতে বলেছিলি, নিকায় ফুরানছিস?
হ্যাঁ, আজকে দিনটা কেমন হবে কি? তারপর তো অন্য ক্ষেত লাগে যেতে হবে, ডগলিয়া ক্ষেত লাগে।
এস রাধা হরি হে, তুই সব গুছাবিস। সবাই নিকায় ঘুরালে সবাই সাথ দিল, বন্য সাথ।
তো সবাই দেখলে হবে করে তো সবাই টাকা দাম করে দিল না।
তো ট্রাকটা আমাদের হালে পাইয়ে কি হয়েছে? আমরা তো কতবার পাইয়েছি।
অত যে ওটার জন্যই তো ঘাসটা হয়ে যেত, আর ঘাস মোড়া দিয়ে দিলে
ও তো ঘাস মরা নান দি
তাইলে তো তাইলে কেন একটা কামিন করতে বলছি, তখন বলছি যে পয়সা লাগবে, কত কিপটিয়া।
শুনিয়ে উঠা নাই, সবাই রে হলিও নিকিয়া কবে সারটা দেবো?
তো কি
ভালো আজ এক সার নিয়ে আলি ভালো।
হ্যাঁ, সার তো নিয়ে আলে
তো এখন সারটা গলবে না আজ? যা যা রান্না হলিও।
রাঁধা হয়ে গেছে।
তো এক কাজ কর, আমাকে টুকু মার দে।
কি?
হ্যাঁ, আর খাতা দিয়ে তুই যা, তাহলে নিকায় ফেরা, আমি বিকাল বেলা সাতটা দিতে যাবো, সার নিয়ে আলি।
হ্যাঁ,
চ মার দিবি চটুকু।
হ্যাঁ, চলো আসিও তবে।
বলি তুই এত ড্রেস পোশাক করে কোথায় ঢুকেছিলিস যে?
আহ তুই কি জানবি আমার ব্যাপারটা?
কি জানিব নাই।
মানে ব্যাপারটা বুঝলি, উপর কুলিয়ে উপর কুলিয়ে বলতেছিল যে এই এই মাসের শেষে একটা পরব করব, তো সেই একটা মিটিং ছিল, সেই যে মিটিংটা গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, তো এই প্যান্ট জামা পরে একটা ছেঁড়া ধুতি পরে গেল তো হয়তো।
ও তুই সেইটা বল একটু। দেখ আমি কব ওরকম ছিঁড়া ছিঁড়ি পরে কোথাও নাই যাই, বুঝলিস?
তা তা
আমি ওই কুলি মুড়াকে গেলাম না, একটু ভালো প্যান্ট জামা পরেই থাকি সবদিন, তুই জানিস না নাই?
তা প্যান্টটা নতুনটা তোকে কে পরতে বললো? হ্যাঁ
তোকে আর বুঝাতে পারলি না তো বলি, আমি যদি নতুন পরে ঘুরে বললি বেটা ছানা বটি, তুই খুঁচাই পরেছিস কি করতে এই ঝকঝকা শাড়িটা?
তোকে দেখিয়ে।
আমাকে দেখে মানে আমি যেমন ভালো পরে থাকি তুমিও সেরকম ভালো পরবি নাকি?
হ্যাঁ পরবো নাই তো নাই। আরে এটা পরে ধান নিকা তো হয়ে যাবো, আর অন্য কিনে করাবো।
ও ভালো কথা ভালো কথা। তুই এই খুঁচাই ঝকঝকাটা পরে ধান নিকে দেখান যাবি নাকি?
হ্যাঁ আর কিনে করাবো অন্য একটা তোকে।
আমাকে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দেখ আমি তো বড় দোষ করেছি না, আমি সব সময় ইকুলহি উকুলহি গেল ভালো পড়ি, আর তোকে আমি কি করে বলবো যে ছিঁড়া পরে এই ধান নিকাতে যা বলে, তো হ্যাঁ খুঁচাই পরে তো ধান নিকাতে যা, আর কি বলবো? হ্যাঁ
আমি কাই যাবো, তুই হচ নাই তো
আমার ধান নিকাতে যাবো, আমার নাই হবে যাবো, আমি একটু ইহা যাবো।
কোনো ইয়া নাই, ওইদিকে হাওড়া চলে গেছে, যদি আনতে খেতে দেই ইয়ালা ঘাসলা তাহলে কি হবে?
আয় দেখ ওইটা আমি জানি নাই বাবু, আমি তুই ধান নিকায় ঘুরাবি, আমি ওই সারটা আনে ঝিঁটি দিব, বুঝলি?
বলি ছোটকারা দু লোক গেছে, ওদের হয়ে গেল সব, আর আমাদের একটা হয়েছে আর এখনো আটটুকু বাকি আছে। চলো দু লোক আজকে পুরান দিব।
আয় দেখ শুন, ছটকার সঙ্গে আমাকে বলিস না কেন বন্য,
কেনে?
ছটকা বেশি ঘোরাঘুরি করে, ও বোকা চোদাটা কাড়াবাগালি করে, আর আমি দেখ একটু পড়াশোনাও করেছি, আর আমি যদি তোর সঙ্গে যাই ধান নিকাই লোকে দেখলে কি বলবে বন্য?
তাহলে তো তুই অত পড়াশোনা করেছিস, এই ভাঙা ঘরে রয়েছিস, ওর ঘরটা দেখবি যা বোকা হলো কাড়া বিকে ঘর বানাচ্ছে, আর তুই একটা চালাই রেখেছিস।
হাই দেখ অত সকল নাই, ধান নিকাতে আমি যাব নাই, তুই যবে পারবি পুরাবি, টুকটুকু করে পুরাবি, তুই একাই যা।
ওরা দু লোক গেছে, আর তুই যাবি তো চ, নাই তো দেখো আমি ধান বিকবো একাই, আমি আরো কাপড় দিব।
হ্যাঁ হ্যাঁ তোকে একদম ঝকঝকে কাপড় পরাই দিব, আর ধান নিকা তো ধান কাটিবার সময় বুঝলি না, কাটিবার সময় তোকে একটা বেনারসি পরাই ধান কাটতে পাঠাবো। যা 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 যা, হ্যাঁ যা,
বলি হ্যাঁ যাচ্ছি, আর যদি ওই কোনো হয়তো
হ্যাঁ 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 যা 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 যা।
ইয়াক হান্দে ইয়াকে ইয়াক তো আমি জীবনে বুঝাতে পারলি না। আমার আরো কি, আমি খাটিয়ে আরো কাপড় নিব দিব তো বলছে বেনারসি কিনে, তাহলে দিবে কি? আর ইয়াকে টুকু টুকু করে এই নতুন পরিবার করে বুঝাচ্ছি টুকু টুকু করে। যাই আমাকে আরো নিচে আসবে নাই তো বেজেই আছে, ওরা আরো ঘাস টাস ঢুকাই দিবে নাকি, ওদের বিশ্বাস নাই।
কি বলবো হে দাদারা, বিটি ছানা আমার একটা জুটিয়েছে, আমি একটুকু সবসময় ফিট বাহিনী থাকি না, বহুটা আরো আমাকে দেখিয়ে মানে উল্টো রকম করতে শুরু করেছে, খুচাই পরে ধান নিকাতে যাচ্ছে। যা আর কোনো বলা চলবে না, এখন কি হলো, যেটা ভালো মন্দ বুঝছে করছি। তবে ই মনে হয় আমাকে গালায় ঢুকুয়াইলে বলতে কথা না, যে বুদ্ধিটা লাগাইছে যা পারবে করে, তবে কাজ ভালোই করে, ধান অবশ্য ঢেরে নিকাই।
না বিয়া হয়েছে এই ক্ষেতটা, আরো সার আনিয়ে দে, এখন আরো আর ক্ষেত্রে দিবে, তাহলে ওইটা আরো যেতেই হবে না। এটা তো হইলো পুরানি ঢুকা আনি ঢুকা দিকে তো জোড়ালা। আমার ক্ষেতটা তো এখন তো ভালোই দেখা দেখেছেন নাই। আরে কোনটা আর আছে একটু বুলট কিয়া ইলিয়া হলো দিয়ে দিই না, আর ঘুরে তখন তো গিয়া হবে।
বাপ রে, কি করছিল মায়া?
ধান নাকি আদি থানা নেই বাদি তোর কি চোখ নিয়ে আয়।
তুই তোর বাপের ক্ষেত্রে দিছিস, তোর টুকু লাজ লজ্জা নাই নাংসি?
ওইটা তো আমার ক্ষেত্রে বড়। ই শালা
আই না, আই দেখ দেখ দেখ, এটা কার ক্ষেত বটে ভালো? আজকে দাঁড়ায় আছিস,
ই শালা রে, তো কি হইলো গেল তো
বার কর এলে ফট করে বার কর, বার কর বলছি, বার কর লো, বার কর এলে, বার কর না তুই চড়ে দেখবি
আমি নে বার করবো। হ্যালো, এটা কি জিনিস বাছুর বড় যে ধানটা খাতে, এটা তো ইয়া বড় পালাটা পালাটা ঢুকলে তো কি হইলো?
কি হলো। মানে তোর সেইবারে আমার
তোর কি কবু কি না ঢুকবে নাকি আমার ক্ষেত্রে জিনিস চলো
ঢুকিয়েছিল তখন তুই তুই আর তোর বড় কেমন গাল দিয়েছিস।
তো। হ্যালো, তো ঢুকলে তো একটু উলিয়ান না, তো তোর ক্ষেত্রে এখন তো তুই তো ধান নিকাতে এসেছিল,
এটি আমার হয়ে যায়, তুই হাল জাল দিয়ে আসছিস, আমি দেখা নাই পাচ্ছি।
তো একটু ঝেঁটতে ঝেঁটতে ঢুকলে তো আরো গোল করলে হবে কইটা।
আমিও তাহলে শোনা পালি, বলছি যাই হোক আমার হয়েছে, ইয়ার ক্ষেত্রে ঢুকান নিয়েছি, আমি শোনা নাই পাই নাকি?
শোনা কথা আমি ওটি বলেই নেই তো ভান নলো আর তাহলে ঝেঁটে ঝেঁটে আসতেছি তো বাইরে আনকে তো কি করবো বল না।
দাঁড়া তোকে তুই তোকে দেখান দিচ্ছি তুই কত লাগিয়েছিস।
শালা গুছাই মারলো রে।
এতলা এতলা এলে কি তোর সব সময় ঢুকবে নাকি?
তো হাই তাহলে ঝেঁটে তো ঢুকবে না একটা দুটো করে ওই করে তো বাড়িয়ে গেছে না।
এটা তুই সাজিয়ে দিয়েছিস বুঝছিস? এলে তোর ঘাস তোর খেতে ঢুকা।
বাবা দু মুঠা ঘাসের জন্য আমার ক্ষেত্রে ঘুরে ঢুকান দিলি।
তো কি করবো আমি? তোর ঘাস তুই হে রে আজ দে দে তুই।
তুই কি আমার আড়ি কবু চলবি না, না খেতে নাই ঢুকবি না, আমার কোনো আশা নাই করবি নাকি?
হ্যালো, তোর জন্যই তো হলো না, তুই আমার ক্ষেত্রে ঢুকান দিলিস জন্য না।
তো আমি কোন সাজিয়ে ঢুকা নিল?
সাজিয়ে নাই ওতলা ঘাস তোর বাপে ঢুকাইলে আসিয়ে
তুই সাজিয়ে ঢুকান দিলি দেখ, আমি তোকে অত রাগাছি না, তুই কত রাগাছি আসি নিয়ে আগে দেখিয়ে নিবি।
নাই লোকের ক্ষেত্রে ঢুকাই এ নাই দেখি না ওখানে ফট করে খাড়িয়ে দিলিস আমার ক্ষেত্রে, তাহলে তুই খাড়িয়ে আনছিস না নেবো। হ্যাঁ আমি খাইলে ভেবাছিস
হ্যালো, আমি কি তোর কি বুঝি না, তোর দুটি টাকা হয়েছে না, ওটার জন্য তুই আর আবার ধান নিকাতে এসেছে, আবার খুঁচিয়ায় পড়েছে।
কাপড় নিয়ে কোনো বলবি না, এইখানে থাসিয়ে দিব দেখবি, দেখবি মুড়াইন দিব দেখবি।
বাবা আমাকে তুই কি নির্বলি দেখেছিস নাকি?
নাই তো কি।
আমি কেমন ভাবে ভিডিও বটে আঁকে চিনি নাই, পালালি আমি।
ও মা গো, আমাকে ঘরটা নিয়ে পালান দিল গো। আইনো খাল ভরা চাঁড়ে আমি ঘর যেতে পারছি না। আইনো আহ কেজন কোমরটাই আমার হয়ে গেছে। আর লো এই কোমরটাই হবে না কি আজ ওয়াল কামিন করা করাবো নাই তো হবে না আমার দ্বারা যা আর আসছো না। এ বাবুর বাপ আইনো চাঁড়ে আমার কোমরটা ভাঙিয়ে দিল ইয়ার বউ। এ বাবুর বাপ আইনো চাঁড়ে আমার কোমরটা ভাঙিয়ে দিল। আইনো খাল ভরা চাঁড়ে আই উ আসছো না চাঁড়ে এই ফোন ঢুকছি আসি।
তো বলি কি করে তোর এমন হলো?
ওই ইয়ার বহু আমার চোর মানে আমার দিয়ে ছেলে আগে, কিন্তু আমার চোরটা মানে হালকা হলো, উয়ারটা টুকু জোরে হলে আর এদিকে পালান দিল তো আমি কি করবো?
আহা
না আরেকবার দিছি
আহা, তুই ঘরে হামকেও দাবা পারিস, ওই এক মুঠা বিড়ি ছানাটাকে পারলিস না? হ্যাঁ এত বড় বিড়ি ছানাটাই
দিয়ে ছেলে তো তো আমি কি করব?
কি করবো মানে আমার সঙ্গে নিয়ে যাইতে ঠিকই পারিস, আর ওই উল্টোটুকুটাকে পারলিস নাই।
তো দেখা নাই পারলিস থসড়ালি তুই আর তুই ঘরে ঢুকে এথায় রইলে তো হইতেও একবার।
আহ আমি ঘরে ছিলি, আমাকে সেই ইহার বাবুটাই বলিয়ে দিচ্ছে, আইনামকুলির বাবুটাই বলছে কাকিটাকে ইহা করে দিয়েছে, বলছে কোমর ভাঙিয়েছে না কি হয়েছে, বলছে ঘলটি আছে কাঁদছে। তখন আমি তো আমার দৌড়ে আলি।
তো তা আগে একটু আসতে পারলে তোর তো কমে দিত।
এ তোর চেহারা দেখাই মানে লাভ হয়েছে, ওই টুকুটাকে পারলিস না, কিসের জন্য লিয়ে আহিল?
এইখানে বাল কেমন করে দিয়েছে ঘাস দিয়ে, আর এ বা না গোটা ক্ষেতটাই।
বাবা ওর ঘাস হামদা দিয়ে ঢুকে নিয়েছে, আর ওইটা বলতে গেলে এখানে লিয়ে আইলো নাকি?
হ্যাঁ তখন আঙ্কে হুকছি আঙ্কে দেওয়া আছে ও।
তো উঠতে পারবি না, ধর ধর আস্তে আস্তে উঠ, উঠ, আস্তে আস্তে উঠছো, ডাক করে পাবলিককে ডাক করে উঠছো।
নাই পাচ্ছি নাই পাচ্ছি নাই পাচ্ছি না। চলো
শালা কাণ্ড ধান নিকে আবি। হ্যাঁ
তো পাচ্ছি গো আর নাই।
যা দিয়ে দিয়ে দিয়েছি না, আর ওকে দেখতেই হবে নাই, একে আইডিয়া না উল্টো আমি ছিলি।
যাই বাবা, বাঁচিয়েছি, আর এই দিন মুখে যাবো নাই। দশ দিনে ধান কাটাকাটি হোক, নাই বাঁচিয়েছি, একটু জিরে আনি।
চ চ চ চ চ চ চ। তো তুই একটুকু আসিনি আর এরকম এরকম করছিস যে কোমরটাকে একবার ভাঙিল নাকি?
হ্যাঁ ওইটিকে জানা আছে। আর ঘর নাই যাবো, ওদের ঘরে আগে যাবো।
চ চ চ চ তো ও আর ঘরকে গেলে কি ঢুকাবো? চ, আমার বহুর বলে কোমরটা ভাঙিয়ে দিয়েছিস, চ ও আর ঘরকে গেলে ঢুকাবো? চ চ লে মার, তোর দেখে আমারটাও হচ্ছে নাকি? চ চ চ, আর একটু পৌঁছিলি চ। হ্যাঁ তুই তো বসছিস যে আমরা দেখে
তো কি করবো রে বাবু?
কি করবো না, আমার বহুর কোমরটা ভাঙে গেছে।
তো তোর বহুর কোমরটা ভাঙিয়েছে, তো আমি কি কবিরাজ বটি যে আমি দেখিয়ে দিব না কি করব
দাঁড়া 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 দাঁড়া,
বল?
তোর বহুর সঙ্গে আমার বহুটা লিয়াই লেগেছে ধান খেতে, ধান নিকাত যায় তুই জানিস না? নাই
আমি ওটা কি করে জানবো? আমার বউ ঘরে আসে নাই?
ঘর আসে নাই, আসিয়েছে দৌড়িয়ে পালানছে, কোমরটা ভাঙিয়ে দিয়েছে ধান খেতে, বুঝলিস?
নাই আসে।
আমি ধরে নিয়ে আসছি।
ও তাহলে একদম মানে সেই মানে লড়াই হয়ে গেল নাকি?
আর তোমার লড়াই লেগেছে, আর এই যে কোমরটা ভাঙিয়ে গেছে আমার বহুটার।
তো সেটা ওটা আমি কি করব?
কি করবো না, তোর বহুটাকে ডাক।
আমার বউটা আসেনি ঘর।
আসিয়েছে, দৌড়িয়ে আসিয়েছে।
ও তাহলে হ্যাঁ হড়ুক করলে অবশ্য ঘরটা হতে পারে। তো শোন, দু লোকের এই দোষ আছে না?
দোষটা পরের কথা, তাহলে আমার বউটা কোমরটা ভাঙিয়ে দিয়েছে, মান না কেমন করছে?
তো কি ভাঙিয়েছে ওটা কি প্রমাণ আছে?
ওই তোর বউটাকে ডাকলে হবে।
ডাক তোর বউকে আগে।
আমার বউকে
হ্যাঁ ডাক।
তোর বউ কি করে দিয়েছে সেটা দেখ, আমার এত সুন্দর বউটাকে মান কোমরটা ভাঙিয়ে দিল।
ভাঙলে তো সেটা আমি কি করব?
চ, তোর ওই তোর ঘরটা খুলছ, তোর বউটা দেখ কোথায় আছে, তোর কাছে চ।
চ চ চ চ, ঠিক আছে ঠিক আছে, এটা তাহলে দাঁড়াও আমি দেখছি।
হ্যাঁ দেখ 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 দেখ, টেরে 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 টেরে
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। ফুলমণি ফুল
আমরা খুলতে না, ডরে ঢুকেছে, আমাকে জোরে ঠেল।
ও তুই তো বসে ডরা লুকায় আছিস নাকি?
ও আমি তো কারো নাই কোনো করিনি।
তাই আয় দেখ, ওই তো পুরুয়ারা আসিয়েছে।
কি বলছো?
পুরুয়ার বহুর নাকি তুই কোমরটা ভাঙিয়ে দিয়েছিস?
আমি কোনো করিনি।
না না করেছিস বললে হবে?
না আমি যাবো না,
এখন আসেনি, আমাকে গ্রেপ্তার করে দিচ্ছে। না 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 না
না আমি যাবো না, আমি কোনো করিনি, না আমি কোনো করিনি, না না।
না না চোর।
যাবিস না?
আমি যাব না,
বলবি তো, বলবি তো।
না,
এই যে আমি দিয়েছি, বল।
এইবারে
হ্যাঁ
এই যে কোমরটা ভাঙে গেলে এখন কি হবে সেইটাকে বল।
আমি কোনো নাই করি।
নাই করি মানে
আমাকে তো ফেলে দিয়েছি ধান খেতে, তখন আমি তো বাঁচতে পারি।
ফেলা ফেলে যাবো, ওটা আমার কোমরটা গেছে বল।
তা আমাকে তো ফেলে দিয়েছি, ধান আমি ফেলে দিয়ে পালিয়ে দিয়েছি কি
তো তাহলে আবার ডরে তুই হুড়কা দিয়েছিস কেন?
হুড়কা নিয়ে আসি
হুড়কা নিয়ে আসিস।
শুন শুন, তাহলে দু লোকেরই দোষ আছে।
হ্যাঁ, দু লোকের দোষ থাকলে আমার আমারটা গেছে না বউটার।
নাই গো। এক এক দুটো কেমন যে হাতে দিয়েছিল, ঘাস মানে হেঁটে হেঁটে বাইরে গেছিল, তখন কি মানে যাচ্ছি আমার ক্ষেত্রে দিল, তখন ঠেলি দিল, তখন আর কলটা তখন আমকো পারলে তখন আমও দিলি জায়গাটাই।
হ্যাঁ তাহলে কে আগে ফেলেছে?
আমি ঢেলেছি তো আমার
তবে যে তাহলে দোষটা তো দেখ, ও তোর বহুরে দোষ।
তো তোর ওই ঘাস বাস সব ঢুকান দিকে পারলে
তোর ঘাস লাগে তো ঘাস লাগে একবার।
আই দেখ শুন, এমনি আমি পাবলিক দেখবো এখন, কি বলছিস তুই বল।
হ্যাঁ শুন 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 ভাই, পাবলিক টাবলিক ডাকিস না, আমি যা খরচা হবে দেখাতে আমি দিব, তো দেখাবো তো।
হ্যাঁ
তো চা তাহলে ভালছি তো মুহে মুখ।
হ্যাঁ তো চ চ চ
শোন শোন শোন, ও খরচার বুদ্ধি আমার হবে নাই, আমি আমার খরচায় বহুত আমি ট্রিটমেন্ট করছি।
তবে
হ্যাঁ, যদি কোমরটা ভালো হয় তাহলে তুই বাঁচলিস, আর যদি কোমরটা ভাঙাই থাকে না এই বহুটা তোকে দিব,
হ্যাঁ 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 হ্যাঁ
আমি নিয়ে যাবো, আমি নেই।
ই বাবা,
আর ওই তোর ভালো বহুটা আমি নিয়ে যাবো। এইটা হ্যাঁ হ্যাঁ, চল চল, আমি ট্রিটমেন্ট করাই দিব, চল।
ই বাবা, তুই গরু পাইছিস নাকি? ইহা করে নিব। শুনলি না কি বলে গেল? যদি ভালো হয় তো ভালো, আর নাহলে ওর ঘরে যাই তোকে খাটতে হবে।
আমি কেন জানলি যে ঠেলি দিলে কি কোমরটা দেওয়া খানা
তোকে জানা বলে তোমার আগে ঠেলে দিয়েছিস তো ভাঙবে কেন?
এ এ এক দিলি ঠেলি আর তাই কোমর খানা গেছে।
না না জোরে ঠেলেছিস, এরপর মুশকিল মুশকিলে পড়ে গেলি। লে এখন ওর ঘরে যাই তো ওর বউ হতে হবে, আর আমাকে কড়া বউটা নিয়ে থাকতে হবে। ও কি কাজ করবে? শুন, রাগটা সবসময় ভালো নয়। লে এবারে দেখ কেমন ক্ষতি হলো, এখন তোকে লোকের ঘরে যাই থাকতে হবে।
ঘাস লাগ দুটি দিলি তো হতে করতে হয়ে গেল। আমি কোনো সাজিয়ে কোনো করলে এটা
সাজে কর আর না কর, এখন বিপদটা তো ঘটিয়েছে না।
হ্যাঁ বিপদে ঘটিয়েছে।
ঠিকই আছে, ভালো হয়তো ভালো, আর নাইলে আর কি, তোকে আমাকে ছাড়ে যেতে হবে, আর কি, আমাকে কড়া বউটা নিয়ে থাকতে হবে।
আমার তো ভালো হবে তার সাথে ওর সাথে থাকাই ভালো হবে, কিন্তু কাজকর্ম কোনো করেনি, একটু দোকান দিকে যায় পাড়া ওদিকে যা, তাহলে আমি ওর দিকে গেলে বহুত ভালো শিখিয়ে খাবো।
হ্যাঁ কি বলছিস, কি কুন্দুর কুন্দুর করছিস?
কই কোনো নাই বলে।
তো চ তবে চ চ আয়।
হ্যাঁ।